আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ইসলামিক ইউটিউব চ্যানেল। তো আমি সবসময় ইসলামিক ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো আজকে <clears throat> আমাদের আল কোরআনের প্রথম সূরা সূরা আল ফাতিহা পাঠ করব, আপনারা সবাই শুনুন। <clears throat> আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসলে গাইস, আমি কোনো হাফেজ নই, আমি আপনাদের মতোই নর্মাল মানুষ। তো আমাদের প্রত্যেকেরই নামাজ পড়ার জন্য অনেকগুলো সূরা শেখা দরকার। আমিও মোটামুটি অনেকগুলো পারি, আপনারাও শিখে নেবেন। আল কোরআনের প্রথম সূরাটি হইল আমাদের এই সূরা আল ফাতিহা। এটার গুরুত্ব অনেক। কোনো অসুস্থ ব্যক্তিকে যদি এই সূরাটি পড়িয়া পানিতে ফুঁক দিয়া খাওয়ালে আল্লাহর রহমতে সে সুস্থ হয়ে ওঠে। তাছাড়াও অনেক অনেক নিয়ামত রয়েছে এই সূরাটির। আমরা যেন প্রত্যেকে সূরা আল ফাতিহাটা বাংলা বাংলাতে হলেও যেন শিখে নেই। দেখেছে আরবি লেখার পাশাপাশি বাংলা লেখা থাকে, তো আমরা যেন যারা আরবি না পারি বাংলা দেখে দেখে যেন শিখে ফেলি, কারণ এটার গুরুত্ব অনেক। নামাজ পড়তে গেলে নামাজ পড়তে গেলে তো প্রত্যেক রাকাতই দরকার সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহাটা মহান আল্লাহর তাআলার রহমতকে, তার সব কিছুকে তুলে ধরা হয়েছে। আমরা আপনারা যেন সবাই সূরা আল ফাতিহা শিখি। ইসলামিক ভিডিওগুলো যেন আমরা সবসময় শেয়ার করি। এটা হচ্ছে আমার ইসলামিক ইউটিউব চ্যানেল। সূরা আল ফাতিহা পাঠ করলাম। এক মনে করেন যে আমি যে একজন হাফেজ নই, তো আমার ভুল ত্রুটি থাকতেই পারে, মহান আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আর আপনারা এই নিয়ে খারাপ মন্তব্য করবেন না যে এই জায়গায় ভুল হয়েছে, এই জায়গায় ভুল হয়েছে, ভুল হইতেই পারে। তাছাড়া আরও অনেক সূরা রয়েছে, আমি আরও পরবর্তী ভিডিওতে অন্যান্য সূরা সূরাগুলা তুলে ধরবো। আপনারা যদি সূরাগুলো শুনতে চান বা শিখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কোন সূরাটি শুনতে চান। অবশ্যই আমি যেটা পারি সেটা বলবো, আর ভালো করে বলার চেষ্টা করব। তো সবসময় ওই ইসলামিক ভিডিও শোনার চেষ্টা করবেন। ইসলামিক ভিডিও শুনলে আমাদের মন দিল অনেক ভালো থাকে, মন আল্লাহ তাআলার পথে ছুটে, সকল খারাপ চিন্তা বাদ যায় আর ভালো চিন্তাগুলো মাথায় আসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ ইসলামিক ভিডিও ইসলামিক ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, যাতে প্রতিদিন ভিডিওগুলো দেখতে পারেন। আর অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম।